প্রতিদিনই এরকম তরকারি ফেলতে হয় তোমার জন্য। এক কাপ চা বানিয়ে খাওয়াই যেত। ডিম খাবো এখন।
আচ্ছা তুমি না, আমাকে ডাক দিচ্ছি।
এবার আপনি চা বানান, আমি একটু দেখি। বসের হাতে চা সেই তত বেশি দেখবো লাইফ ইমপ্রুভ।
মিষ্টি মানুষ একটা মিষ্টি কাপ চা।
মাঝে মাঝে ঘরের কাজ করলে মেয়ে হ্যাঁ হ্যাঁ আমাদের কাপ কি হারে ও এই যে রান্না করতেছি বাবা, আর ভালোই আছে আপনার চা, ঠিক আছে।
কোনটা তোমার
সকালবেলা অফিসে যাওয়ার আগে প্রতিদিন দৌড়ে যখনই কোনো কিছুটা রান্না করি তখনই সেগুলো ফেলে।
বুঝতে পারছি।
ওটাও কি ধরাই সাহায্য করবো?
হ্যাঁ সুমনি, কি করতেছো বাবা?
রান্না করতেছি বাবা, কি আর করবো বাবা বাবা মাঝে করো। এই যে তোমার জন্য বেশি কিছু রান্না করলো যে এরকম নষ্ট করতে, এটার মানেটা কি বলো? যখনই কোনো কিছুটা রান্না করি তখনই সেগুলো ফেলে দেওয়া হয়, সেটা তরকারি হোক ডাল হোক যাই হোক। এই যে কতগুলো করে এই যে ডাল এখন ফেলে দিছি, সেদিনকার কতগুলো তরকারি ফেলে দিছি, এর কারণটা কি বলো?
হুম, কি ফেলে দিচ্ছ? হুম, ও তাই না? একটু ফেলেছো এর জন্য এত কথা বলছো?
একটু ফেলছি, প্রতিদিনই এরকম তরকারি ফেলতে হয় তোমার জন্য,
ও বাবা, তাই
মানে একটু এদিক থেকে ওদিক হলেই খাওয়া যায় না।
খাওয়া যায় বলো, একটু ভালো মন্দ খাবো না?
পরোটা দিয়ে ডাল কি না খায় বলো? সকালবেলা দিছি বাস ডালে নাকি গন্ধ চলে আসে, কালকে রান্না ডাল আজকে আবার গন্ধ চলে আসে।
হুম, তাই।
হ্যাঁ এটা কিছু জানে না।
হ্যাঁ, এখন কি আর কি খাওয়াবো এখন বলো তো? একটু চা খাওয়াবো না?
ঘোড়ার ডিম খাবো এখন।
আচ্ছা তুমি না খাও, আমি খাওয়াই।
প্রতিদিন এই পরিমাণ নষ্ট তরকারি।
ও যে চায়ের ইটা একটু পরিষ্কার করে দাও না, আমি চা বানা খাই তোমার।
হ্যাঁ তুমি অনেক ভালো চা বানাতে পারো, তুমি চা বানাও, আমার চা তো তোমার মুখে যায় না, বা তিতা তিতা সেটা খেতে পারো না।
এই কিত্তা দেখো আমি কত মিষ্টি করে চা বানাই, তোমাকে মিষ্টি মানুষ একটা মিষ্টি কাপ চা দিই। হ্যাঁ
হ্যাঁ তাই বানাও, তা অন্তত চা বানানোর ঝামেলা থাকবে না আমার।
হুম, হ্যাঁ ওটা ধুয়ে দাও।
এটা ধুয়ে দেবো তাই? এখন থেকে তুমিই চা বানাবা।
হুম, আমি কিভাবে বানাবো? আমি তো সকালবেলা উঠেই তো অফিসে চলে যাই। হ্যাঁ,
সকালবেলা যাওয়ার আগে সুন্দর এক কাপ চা বউকে বানাই খাওয়াই যাবো, সমস্যা কি?
ওই বাবা ইয়ার।
হ্যাঁ সকালবেলা অফিসে যাওয়ার আগে প্রতিদিন বউরে এক কাপ চা বানাই খাওয়াই যেতে হয়, এটা হয়ে গেলে তাহলে তার অফিসটা অনেক ভালো কাটে জানো তো।
হুম, বুঝতে পারছি। ঠিক আছে। আবার কই যাও কই যাও?
একটু হেল্প করি,
ও বাবা,
একটু শোনো, যতটা বউকে সাহায্য করবা তত বেশি দেখবা লাইফ ইমপ্রুভ করতে পারবা।
বাবা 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 বাবা।
এই বাবা রে বাবা, এটাই আছে না দেখা। চুলাটাও কি ধরাই সাহায্য করবো?
হ্যাঁ করো।
আচ্ছা ওরে বাবা, চুলা তো তোমার ধরে না কেন?
এই ধরে গেছে,
এবার আর কি সাহায্য করতে পারি মহারাজ?
আর কোনো কিছুই সাহায্য করতে হবে না এখন।
বাকিটা আপনি করবেন? একটু ঢাকনাটা দিয়ে সাহায্য করি।
এক- না না না, আর কিছু লাগবে না। ওকে, এরপরে চা রেডি করে তোমাকে ডাক দিচ্ছি।
আচ্ছা এবার আপনি চা বানান, আমি একটু দেখি তো কিভাবে বানান, যে আমার চা আপনার ভালোই লাগে না।
ওকে ওকে।
দেখি মহারাজ আপনার চা কি সেরকম চা বানান যে আমার চা আপনার ভালো লাগে না আর আপনার চা কেমন হয়। না আপনার চা টেস্টি আছে স্যার, ভালোই আছে আপনার চা, ঠিক আছে?
সাদা ফল
মশলা চা, ঠিক আছে।
দুইটা, মানে কি বলে?
এটাকে কি বলে? মানে দেয়ার কাজ দেয়, ঠিক আছে। কোনটাকে কি বলে সেটা জানে না, দেয়ার কাজ দিতেছে। মানে তো কে শিখেছে যে তোমার জানো না, তার মানে শিখছো কেমনে?
তেজপাতা, হুম,
আচ্ছা তেজপাতার নামটা জানছে।
এই তো মানে মাংস রান্নার মশলা হয়ে যাচ্ছে সব।
এই আর একটা দেবো। হ্যাঁ, তুমি দেখো না কি টেস্ট হয় এখানে।
তাই বলে এতগুলো তেজপাতা?
একটা দু ছোট একটা আর একটা এই
এই হচ্ছে তার চায়ের জাদু, ঠিক আছে? এই চা বানাইয়া তারপর আমাকে এমন পচান পচায়, আমার চা নাকি তার কাছে মজা লাগে না, তিতা লাগে। সমস্যা নেই, যত বেশি খারাপ লাগবে তত বেশি রান্নার দায়িত্ব অন্য একজনের হাতে পড়ে যাবে, ঠিক আছে?
No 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 no,
এই যে এখন চা বানানোর দায়িত্ব তুমি পেয়ে গেছো কালকে থেকে। এই বস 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 বস, আপনার পানি উতলাইয়া গেছে, উতলাইয়া গেছে।
এখন আমরা দিব হলো চাপাতি।
চাপাতি।
তুমি তোমার
বসের হাতে চা সেই স্বাদ।
হুম
প্লিজ বস, প্রতিদিন সকালে যাওয়ার সময় এক কাপ খাওয়াবেন, আর সন্ধ্যার পরে এসে এক কাপ খাওয়াবেন, ঠিক আছে? আর সারাদিন আমি শুধু কফি খাবো, ওকে বস?
হুম ঠিক আছে। হ্যাঁ,
ফুলে বাবালে, চা ঘোরানোর স্টাইলটা কি, মানে পাক্কা চা বিক্রেতা।
এই আসো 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 আসো, কাপ দাও কাপ দাও কাপ দাও কাপ দাও,
ও কাপ তো আধো। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাপ কি হারে? ও এই যে,
ধোয়া ধোয়া।
না একটু পানি দিয়ে দেবো। এই যে, এই মনে না হলে হয়, এমন হেল্পিং বডি দরকার। মাঝে মাঝে ঘরের কাজ করলে মেয়েদের কষ্ট বোঝা যায় যে আসলে মেয়েরা কতটা কষ্ট করে। আসল জায়গায় যে কি হলো দেখছো, এই হচ্ছে বসের কেলমা, এখন এই ফ্লোরেও পড়বে। কোন জায়গাটা রাখছে চা?
কোনটা তোমার কি ফ্লেভার সারা কালার কি না?
বেসিনের এখানে রেখেছে। আহ আহ বাস আমারটা নিলাম।
আহা,
আর কিছু করবেন কারিশমা?
ওকে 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 ওকে, না আর কোনো কারিশমা নাই। এখন আমি এটা
আচ্ছা আপনি বানাইছেন, আপনার হাতে একটু দেন। এভাবে দিলে আমি কিভাবে ধরবো? নিয়ে চলেন।
কোনটা তোমার?
দুটো তো সমান সাইজ হয়ে গেছে।